শীতকাল মানেই এভাবে ধূসর সাদা রং থাকবে চারপাশে। দেখেন পাখির অনেক কিচিরমিচির শব্দ, কারণ সকাল নয়টা বাজে, কিন্তু আবহাওয়া আমাদের বরিশাল বিভাগের আজকে এই অবস্থা। মনে হয় যেন কিছুক্ষণের ভিতরে ঝড় ঝরে নামবে বৃষ্টি। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো সকালবেলা ছাদে আসছি, এসে দেখি মানে মোটামুটি একটু পরিষ্কার ছিল। তো আমি ছাদে আসছি প্রায় ঘন্টা হবে না, আধা ঘন্টার মতো হবে। তো আধা ঘন্টার মতো ছাদে আসছি, তখন এসে যতটা পরিষ্কার ছাদ দেখলাম, হঠাৎ করেই মনে হলো যেন চারপাশটা অন্ধকার হয়ে আসছে। তখন আসলে ঠিকমতো চারদিকে তাকিয়ে দেখি একেবারে ঘন কুয়াশা, আর মনে হয় যেন আকাশটা আরও অন্ধকার হয়ে গেছে। তো এমনভাবেই মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যদিও বা গতকালকেও খুব গরম লাগছিল, কারণ গতকালকে এবং তার আগের রাত্র এই দুদিন মানে কুয়াশা পড়েনি, তো বোঝাই গেছিল হয়তো বা বৃষ্টি হতে পারে। আজকে কিন্তু আবার মোটামুটি ভালো কুয়াশাই পড়ছে। তো যেহেতু আজকে আমার বাচ্চা শাফিন স্কুলে যায়নি, তাই ওকে আর আজকে আমাকে দিয়ে আসতে হয়নি, কারণ প্রতিদিন তো ওকে নিয়ে সকালে ডিউটি শুরু হয়ে যায়, যেহেতু ওকে বাসে তুলে দিতে আসে যেতে হয়। তো আজকে যেহেতু সময় পেয়েছি, তাই ফজরের নামাজ পড়ে আজকে কিছুক্ষণ একটু শুয়েছিলাম, তারপরে ছাদে আসছি। তো ছাদে এসে ছাদের অবস্থা দেখে খুব খারাপ লাগতেছে, কারণ ছাদে আমি প্রায় পনেরো বিশ দিনে কোনো কাজ করিনি। তাই চারপাশটা দেখতেই পারছেন কতটা অগোছালো এবং নোংরা হয়ে আছে। যেদিকে তাকাই শুধু নোংরা আর নোংরা। এখন সময় করে আমাকে এগুলো পরিষ্কার করতে হবে, কারণ যেমন অগোছালো বিছানায় আমরা ঘুমাতে পারি না, অগোছালো বাসায়ও থাকা যায় না, কারণ অগোছালো কোনো কিছুই ভালো লাগে না। মন থেকেও দেখেন ভালো লাগে না, ফ্রেশ সব কিছুই আমাদের কাছে ভালো লাগে। তেমনি গাছগুলো যদি অগোছালো থাকে ওদের কি ভালো লাগে? তাই ওদেরকেও একটু পরিপাটি করে গুছিয়ে দিতে হবে। সময় বের করে আমাকে যেভাবে হোক কাজটা করতে হবে। এখানে ডিমের খোসা শুকা দিয়েছিলাম। আজকে যে বৃষ্টির মতো আবহাওয়া, তাতে কিনে এগুলো ভিজেই যায়। আসলে রোদে শুকালে ডিমের খোসা গুঁড়ো করতে সুবিধা হয়, সেজন্য আমি কিছু ডিমের খোসা এখানে দিয়েছিলাম। কিছুদিন পরপরই ডিমের খোসাগুলোকে আমি শুকিয়ে তারপরে গাছের টবে দিয়ে দেই গুঁড়ো করে, কারণ ডিমের খোসা একেবারে জমিয়ে আগে এক বালতি করে জমাতাম, তাতে অনেক সময় লাগতো। তো এখন সেভাবে করি না। এখন দেখা যায় প্রতি সপ্তাহে বা তিন চার দিনের ভিতরে যে ডিমের খোসাগুলো হয়, কিছুদিন পরপরই সেগুলোকে এভাবে করে শুকিয়ে গুঁড়ো করে গাছের টবে দিয়ে দেই। তো ওগুলোকেও আমি গতকালকে দিয়েছিলাম। আর ডিমের খোসা কিন্তু গাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, তাই আপনারাও দিবেন, দেখবেন আপনাদের গাছের গ্রোথ ভালো হবে। তো টমেটো গাছগুলো হেলে গেছে, আসলে সময় করে উঠতে পারি না, প্রতিদিন দৌড়ের উপরেই থাকি। সকাল হলে দৌড় শুরু হয় আর রাত্র পর্যন্ত সেই দৌড়ের উপরেই থাকি। চারপাশ সব কিছু নোংরা হয়ে আছে, যেদিকে তাকাই সেদিকেই নোংরা। কখন যে সময় করে আসলে এগুলো আমি পরিষ্কার করব জানি না, কারণ সময় বের করে করতে হবে, না হলে দেখতে একটু ভালো লাগে না। দেখুন আমার ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরেছে, একেবারে ছোট্ট ঢেঁড়স গাছ, কত ছোট। এই যে ঢেঁড়স একটা হয়েছে, আর একটাও বের হবে, ওই যে ওইটার ফুলটা শুকিয়ে গেছে, ফুল শুকিয়ে গেলে ঢেঁড়সটা বের হবে, মাথা থেকে ফুলটা পড়ে যাবে। এই যে ঢেঁড়স ফুল আর একটা, এটাও কে ধরেন বিকেলের ভিতরে শুকিয়ে যাবে। গতকাল এটা কিন্তু কলি ছিল, আজকে ফুটে গেছে। আগামীকালকে হয়তো বা, বা তার পরের দিন ইনশাল্লাহ এখান থেকে ঢেঁড়স বের হবে। তো এই তো সকালবেলা আসলে ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়, কারণ ছাদে এসে যখন আমার গাছগুলোকে দেখি প্রকৃতির সাথে সাথে আমার গাছগুলোর বেড়ে ওঠা দেখে খুব ভালো লাগে। একটু নিচু হয়েই যেতে হবে, যেহেতু মাচাগুলো অনেক নিচু করে দেয়া, আর গাছের ভারে আরও নিচু হয়ে গেছে, সেজন্য খুব কষ্ট হয় আসলে নিচু হয়ে যেতে। তো আপনাদের দেখানোর জন্য দেখেন, এই যে আমার টমেটো গাছগুলো মাশাল্লাহ করে সব গাছগুলো কিন্তু সুন্দর হয়ে উঠতেছে এবং সব গাছই মোটামুটি ফুল আসা শুরু করছে। কিছুদিন পরেই এর থেকে টমেটো ইনশাল্লাহ পাবো। তো আমার এই গাছগুলো কিন্তু যারা আগের ভিডিও দেখেছেন আমার, তারা দেখছেন একেবারে ছোট ছোট ছিল যখন আমি লাগিয়েছি, এখন কিন্তু পুরা ভরে গেছে। কারণ টমেটো গাছের বীজ থেকেই এই চারাগুলো করা। আর দু বছর যাবত আমি এভাবেই করি, আমি টমেটো গাছ কিনে লাগাই না, কারণ টমেটো ভালো জাতের টমেটো দিয়ে বীজ তৈরি করলে, বীজ দিয়ে গাছ তৈরি করলে সেই গাছগুলোতে ভালো টমেটোই পাওয়া যায়। কারণ কেনা টমেটো গাছ থেকে সেভাবে ভালো টমেটো হয় না, সেগুলো সবসময় গোল গোল হয়। তো যাই হোক, একটু হাঁপিয়ে গেছি যেহেতু ঝুঁকে গাছগুলোকে ভিডিও করতে হয়েছে। আজকে ইনশাল্লাহ এই লাউটাকে কাটবো। লাউটা মাশাল্লাহ করে যতটুকু হয়েছে আমাদের জন্য এটাই পারফেক্ট, যেহেতু আমরা ছোট ফ্যামিলি। তারপরে লাউটা একদিন আমরা খেতে পারবো না, যতটুকুই দেখা যায় তাতে দুদিন লাগবে। তো দুদিন খাবো না, যেহেতু রান্না করে আমার শাশুড়ি মাকে একটু দেব, তারপরে আমার বড় যা আছে তাদেরকে একটু দেব, আমাদের বাসায় ভাড়াটি আছে তাদেরকে একটু দেব। তো এভাবে করলে দেখা যায় যে একদিনে রান্না করতে হবে। আর গাছের নিজের হাতে লাগানো ফল বা ফসল যাই হোক না কেন সেটা সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে। আর দেখুন এই একটা লাউ আছে, এ লাউটাও মাশাআল্লাহ করে যতটুকুই যা হোক এটাও বড় হোক, এটা বেশি দিন হয়নি, এর থেকে ওই লাউটার বয়স অনেক বেশি। কিন্তু ছাদের উপরের গাছের লাউ বড় হতে অনেক সময় লাগে, নিচে হলে ও লাউটা আনাইলেও আরও এক সপ্তাহ আগে কেটে খেয়ে ফেলতে হতো এবং লাউটার সাইজও হয়তো বা বড় হতো। কিন্তু যেহেতু ছাদের উপরে তাই লাউ গাছটা ওভাবে বৃদ্ধি পাচ্ছে না। আর এই কিছুদিন যাবৎ কাঁচামরিচ শেষ হয়ে গেছে, আমি কিন্তু আর কাঁচামরিচ কিনিনি। আমি এখন যত ভাজি করি বা রান্না করি সেগুলো আমার এই গাছ থেকেই প্রতিদিন কাঁচামরিচ নিয়ে রান্না করি, কারণ যেহেতু নিজের হাতে লাগানো তাই সেটা দিয়ে রান্না করার মজাই আলাদা। দেখুন সকালবেলা শিশির ভেজা গাছ কত ভালো লাগে দেখতে, মনে হয় যেন কি শিশিরের পানিগুলো গাছ থেকে কিভাবে পড়তেছে দেখেন, দেখতে এত ভালো লাগতেছে, কি সুন্দর একটা দৃশ্য, তাই না? সকালবেলা গাছগুলোকে দেখলে মনটা আমার খুব ভালো হয়ে যায়। বিশ্বাস করবেন না, নিজের লাগানো গাছগুলো দেখে আমি এত খুশি হই তা আপনাদের বলতে পারবো না। কারণ গাছ থেকে আমি কি পাই সেটা বড় কথা না, এই গাছগুলো আমার প্রাণ। গাছগুলোকে আমার খুব ভালো লাগে। আমি গাছগুলোকে ছেড়ে কোথাও যাই না। যদি কোথাও একটু বেড়াতে যাই, দৌড় দিয়ে <laughs> যখনই বাসায় আসি দৌড় দিয়ে আগে ছাদে আসি আমার গাছগুলোর পরিস্থিতি দেখার জন্য, যে গাছগুলোকে আমি একদিন দেখিনি বা দুই দিন দেখিনি, গাছগুলোর কি অবস্থা, গাছগুলো কেমন আছে, শুকিয়ে গেছে, পানি দরকার নাকি কি, এগুলো দেখার জন্য দৌড় দিয়ে ছাদে চলে আসি। এগুলো আসলে যারা আপনারা গাছ লাগান বা গাছ পছন্দ করেন তারা জানেন যে তাদের কাছে কতটা ভালো লাগে। এখানে আমি কিছু কচুর কোড় রাখছি, এগুলোকে আপনারা কি বলেন জানি না, আমরা কোড় বলি। তো এই কচুর কোড়গুলোকে আমি লাগাবো, যাতে করে এখান থেকে, এটাকে আমাদের দেশে সাহেব কচু বলে। এই যে দেখেন একটা বের হয়েছে, এটাও কিন্তু লাগানো, এটা বের হয়েছে। তো এই কচুগুলো কিন্তু অনেক বড় হয়, আমরা বাজার থেকে কিনে খাই। তো একই ভিডিও বারবার দিচ্ছি, হয়তোবা কেউ বোর হবেন, কিন্তু যেহেতু ছাদে আমার গাছ আর প্রতিনিয়ত এই গাছগুলো বৃদ্ধি পায়। দেখুন করলা গাছগুলো কত সুন্দর হচ্ছে, ডগা এক এদিকে একটা ওদিকে একটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, আবার উপরেও। এবং মাশাআল্লাহ করে আমার করলা গাছে কিন্তু করলা ধরছে, যদিও বা এগুলো করলা না, এগুলো উস্ত। এই যে দেখুন মাশাআল্লাহ করে অনেক উস্ত ধরছে কিন্তু, এই যে অনেক।
তো দেখা যায় একসাথে কিছু উস্ত ভাজি করলে হয়ে যায়। হয়তোবা করলা হলে তো সেগুলো বড় হয়, আর উস্ত অতটা বড় হয় না, কিন্তু উস্ত খেতেও কিন্তু ভালো লাগে। আমার বিশেষ করে বড় ছেলে শাফিন খুব পছন্দ করে। তো যাই হোক, চারপাশের আবহাওয়াটা আবার একবার আপনাদেরকে দেখাই কি অবস্থা। দেখছেন ঘন কুয়াশায় সব ভরে গেছে, শুধু কুয়াশা আর কুয়াশা। তো সবাই ভালো থাকবেন শীতের ভিতরে, সবাই সুস্থ থাকবেন। কারণ বিশেষ করে বাচ্চাদের দিকে, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা খেয়াল রাখবেন। আমার বাসায়ও ছোট ছেলে আছে, কারণ এখন ঠান্ডার এমন একটা সময় বাচ্চারা তো বুঝতে পারে না। তো দেখা যায় ওরা পানি ধরে বা বাহিরে বের হয় শীতের ভিতরে। এরকমের ওয়েদার যেদিন থাকে সেদিন কিন্তু বাচ্চাদের জন্য খুব রিস্ক, কারণ ঠান্ডা হঠাৎ করে লেগে যেতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো। ছাদটা যদি পরিষ্কার করতে পারি তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব আমার ছাদ বাদা বাগানের নতুন দৃশ্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।